আসসালামু আলাইকুম। যারা সোলার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত কেবলস ব্যবহার করতে চাচ্ছেন তারা উন্নত মানের সোলার কেবলস ব্যবহার করতে পারেন। যেমন আমাদের এখানে 70-76 এবং 40-76 যে কেবলসগুলো আছে, এটা সোলার প্যানেল থেকে সরাসরি পর্যন্ত আপনারা ব্যাটারি এবং কন্ট্রোলার সংযোগ করতে পারবেন একই তার দিয়ে। যেমন এটা হচ্ছে 40-76, 40টা করে গেজ থাকবে একটার মধ্যে, এবং এটার মধ্যে লাল এবং কালো তার দুইটাই থাকবে। এই তারের মধ্যে আবার গেজ থাকবে 40টা করে, এবং সেম কোয়ালিটি 14টা করে গেজ আছে। এরকম কেবলস দিয়ে আপনারা কিন্তু আউটপুট লাইন টানতে পারেন। এবং এটা হচ্ছে 70-76 কেবলস। 70-76 কেবলসের মধ্যেও কিন্তু লাল এবং কালো দুইটা কেবলস থাকে। এই যে লাল এবং কালো দুইটা কেবলস দেখতে পারতেছেন, এটার মধ্যে কিন্তু আরও গেজ আছে। একটার মধ্যে 70টা, লালটার মধ্যে 70টা গেজ আছে এবং কালোটার মধ্যে 70টা গেজ আছে। মোট 70-76 কেবলস বলা হয়। এগুলো হলো আমাদের সোলার প্যানেল থেকে সরাসরি কন্ট্রোলার এবং ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য প্রয়োজন হয়। এবং সোলার থেকে আউটপুট যে লাইনটা আসবে সরাসরি ব্যাটারি পর্যন্ত, এই কেবলসগুলো ব্যবহারের জন্য ব্যবহার করতে হবে। এবং সোলারের ব্যাটারি থেকে আউটপুট লাইন যেটা যাবে লাইট ফ্যান চালানোর জন্য, এগুলো কিন্তু আপনার এই যে এফটি তারগুলো আছে 876, 1276, 1476, 2376, এই তারগুলো ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের তার, দামে কম, এবং আপনারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করুন, অনেকদিন টেকসই হবে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন, হোম ডেলিভারি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। TM electronics, Natore.